থেকে যাবে, তাই না? হ্যাঁ, এই জন্য আমার 5 লক্ষ টাকার মতো টোটাল লাগে হিসাব করলে, ছাপাতে প্রকাশ করতে নিজের পয়সা প্রকাশ করতে হবে, তারপর পরের ব্যাপারটা পরে।
হ্যাঁ, পরে যখন হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে নিজের পয়সায় বিসর্জন করবো। কথাটা হচ্ছে এবারে আমি যদি এগুলো না দিতে পারলাম তাহলে আমার জীবনে অর্থ থেকে যাবে। হয়তো আমার মরণের প্রকাশ হবে, মরণের পর জীবনানন্দ দাশ প্রকাশ হয়েছে, সুকান্ত কবি, সুকান্ত মানে অনেক কবি, কিন্তু তারা তো দিকে যেতে পারে, এটা ঠিক তো, জীবন তো কালে দিকে যেতে হবে। তার জন্যই আমি তো এতদিন অপেক্ষা করি। ওই জন্য প্রথম বিসর্জন কবিতাটা বের করি। প্রথমে আমি মাস্টারমশাইদের দিচ্ছি সমস্ত স্কুলে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, বলছে মাস্টারমশাই বললে কবি আপনি প্রথম বিসর্জন দিয়ে শুরু করলেন কেন? প্রথমে তো মানুষ আগমন কবি তো উল্টো। আমি যে কেন বিসর্জন করেছি, আমি জীবনে ছোটো ছোটো দুঃখ কষ্টকে বাদ দিয়েছি, দিয়ে আমি এই কবিতাগুলো ছোটো ছোটো কবিতাগুলো লিখেছি। হ্যাঁ, ছোটো কবিতা লেখা যায়, 23 সালে বসে দেখলাম ছোটো কবিতা লেখা যায়, একদিন বসে 10টা কবিতা লিখলাম। তাহলে আমি 10টা যখন লিখলাম,
এগুলো আলাদা রেকর্ডিং করার জন্য আলাদা রেকর্ডিং সন্ধে হয়ে যাবে 2-3 দিন, তারপরে তো জিনিসপত্র নিতে হবে।
মাইক্রোফোনটা হয়ে গেলে, মাইক্রোফোন হলে যেখানে সেখানে করা যাবে,
হ্যাঁ,
আচ্ছা মাইক্রোফোন করতে ক টাকা লাগে?
রেল লাইনে করা যাবে।
ওই যে এই যে
মাইক্রোফোন অনেক দামের আছে, ওটা ওই মাইক্রোফোন না, খোকাদের পকেট আছে না, দেখো বার করে একটু।
কিরম দেখি তো,
এটা ফোনের জন্য মাইক্রোফোন,
ওই ফোনে দিয়ে আওয়াজটা বেশি নাকি?
আওয়াজ না পুরো ক্লিয়ার আছে, তুমি যেটা বলবে তোমার ভয়েসটা পুরো ক্লিয়ার আছে।
হুম, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, তো দেখি তার নিতে হবে এই সকলের কাছ থেকে, আর কী করা যাবে, আমি পয়সাটা কিনে নেবো। এইগুলো না, এগুলো কীভাবে দেওয়া হয় কানে?
হুম, এই গলায় এইটা ওটা দাও আমার হাতে, ওটা দাও।
এইখানে একটা, এটা এটা গলায়।
এই দেখো, এটা তো এটা এই গলার এইখানে এটা রাখে, এটা পুরো মানে আমাদের যেটা বলছি, হ্যাঁ এইগুলো পরে গান গায় না, পুরো এইটা রেকর্ড করে।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকে গান গায় দেখি তো এতে। হ্যাঁ হ্যাঁ, দেখি তো
আমাদের তো ভিডিওতে এটা।
এইগুলো কত নেয় এনেছো কখন?
ওটা 1500 টাকা দাম, 1300 টাকা নিয়েছি।
তো এই দুই একবার করে নিয়ে তারপরে আমি কিনে নেবো, তোমাদের বাবা মার অসুবিধা নেই, অসুবিধা হবে না, ঠিক আছে?
হুম,
আমার কাছে তোমরা এ করো, শুধু উৎসাহিত করো, তারপর ইয়ে আমি কিনে নেবো। আরে এত টাকা, এই তো 2 লাখ 2.5 লাখ টাকা যা একটা ঘর করিস, যা করলাম তো তার সব 5-5 লাখ টাকা হয়ে যায়। আমার তো আছে জলে কিনে নেবো কোন। এখন একটু তোমাকে আগে স্টার্ট করে
এই একটা কিনতে হবে আর একটা স্ট্যান্ড কিনতে হবে।
ঠিক আছে হবে। আমি একটু তোমাদের বাবা মার আশীর্বাদে একটু আমি বিখ্যাত হয়ে যাই, আশা করি আমার সৃষ্টিতে বিখ্যাত হবে। এইভাবে আমি লিখছি, আমি আজে বাজে ফালতু কিন্তু আমার
তোমার আত্মজীবনী ফিবনী যদি না ছাড়তে পারো তাহলে আমাকে দিয়ে যেও, আমি ছাড়বো।
600 কবিতা আমি কিন্তু নিষ্প্রাণ ঠিক আছে, তোমরা তো শৈল। আরে আমার এত সৃষ্টি, আমি এমন একজনকে দিতে যাচ্ছি, যাবো হয়তো সে যেন আমার এইগুলো সুরক্ষিত করে যেন মানুষের কাছে দিতে পারে। এমনি এমনি অনেক লোক আছে, বিভিন্ন সংস্থা আছে নেওয়ার জন্য, কিন্তু অনেকে পয়সা লুটে খাবে, ওই জন্য কারো হাতে দেয়নি।
কেন, কাকে দেওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ তো
এই যে স্টেশনে আমার হ্যান্ডবিল করে আমি করলাম, কিন্তু স্টেশনে কোনো দোকানদারের আমি বই দেইনি। এরা শালা খুব ঝামেলা, কেন বলতো? আমার বই ওরা বিক্রি করবে আর পয়সা দেওয়ার সময় তো অনেক, এই জন্য বই আমি কারো হাতে দেইনি, আমি নিজে হাতে হাতে বিক্রি করেছি। আর যতটুকু আছে ততটুকু আমি পরে আবার বিভিন্ন বই মেলাটা হবে না, আর আমার স্কুল কলেজে দেওয়ার মতো এই কবিতা না, স্কুল কিছু চলে, কারণ এগুলো এমন কোনো দামি কবিতা না আমি মনে করি, যেটা বিসর্জন, ঠিক আছে?
হুম।
এগুলো মনের দুঃখ সব কবিতাগুলো আছে, নিজের মনের দুঃখ।
বিসর্জন, বিসর্জন কোথায় নামটাই শোনা যেত বিসর্জন।
হ্যাঁ, এগুলো আমি বিসর্জন দিলাম। নামগুলো খুব সুন্দর সুন্দর না? আর এই যে তোমার যে আমাদের বাকি যে 600 কবিতা, 590টা কবিতা,
তোমার নাম দিতে হবে কিন্তু, নামটা দেওয়া যাবে তো?
আমার নামটা তোমার, আমার নামটা তুমি কি দিলে? আমার নাম হলো গৌরপদ, ওখানে মোটা করে লেখা আসতো এখানে, সত্যারি কবি
কিসের নাম দেবে? এই ওই নাম তো, ওই নাম
আর না
গৌরপদ মণ্ডল।
দেওয়া
না, ভিডিওর সময় নিচে যে এর গলায় এর কণ্ঠে,
হ্যাঁ, তার নাম থাকবে না এখানে, গৌরপদ মণ্ডল থাকবে তো। এই তো গৌরপদ মণ্ডল আছে তো এখানে, দেখো দেখো এতে।
এ তো তোর এডিটিং এর সময় করে
ওর কথা বলছি না, ইউটিউবে যখন আমি ছাড়বো ভিডিওটা তার ওখানে লিখতে হবে যে
হ্যাঁ
আরে ছাড়ার দায়িত্ব তো তুই।
গৌরপদ মণ্ডলের কণ্ঠে এই গান, এই কবিতাতে, সেগুলো ওগুলো লিখতে হবে, ওগুলো আলাদা করে দিতে হবে, সেটাই তো বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তো ও না থাকলে হবে নাকি? হ্যাঁ, তো লেখবা। এই তো ছেলেগুলো যেমন এই বাচ্চা ছেলে, এই কবি সাহিত্যিক গীতি কবি লেখে না, এখানে ছোট ছোট লেখা আছে, দেখো ও কিন্তু লিখে,
আরে ওগুলো সব এডিটিং এর সময় সব
ওটা লেখা আছে, ও না হলে হবে না। গৌরপদ মণ্ডল না বলতে তা কে বলবে? কবির জিনিস তো কবি বলে। শুধু আমি ছবিটা
মানে তোমার ছবি, মানে তোমার চেহারাটা তুমি দিতে চাচ্ছ না।
চেহারাটা এখন দিচ্ছি না, চেহারাটা তো এই ছবিটা পাচ্ছে তো, এই যে ছবিটা, এই ছবিটা পাচ্ছে তো, এই বয়স এই ছবিটা থাকছে তো।
হুম হুম
হ্যাঁ, তাহলে আর কি।
ওই প্রোফাইলের পিকচার
হুম, প্রোফাইলের না, আমি বলতে চাচ্ছিলাম হ্যাঁ, ওই থাম্বনেলের উপরে আমি এনার ছবিটা দেবো।
বলে বলে করবে না, ছোট করে দিয়ে দিয়ে দিতেও পারিস।
তা ছোটো ছবি বলতে এই যে ছোটো ছবি অত্যাচার নিয়ে নিয়ে
তোমার এমনি ওই এই ছবি বাদে অন্য কোনো ছবি নেই?
অন্য বলতে ইয়ং বয়সের ছবি আছে, এমনি পাসপোর্ট ছবি কথা বলতে
এমনি ফোনে তোলা, ফোন তো সেদিন নিয়েছো,
ফোনে তোলা তো আর নেই, ফোনে তোলা এমনি ছবি আছে, অন্য বড় বড় সুন্দর সুন্দর ছবি করা আছে আমার, ওগুলো তো আমার ভবিষ্যতে লাগবে বলে এগুলো, যে এই ছবি দেবো।
যেমন ওই কাজী নজরুলে দেখালাম না হেডিং এ, ওই যেটা দেখিয়ে তোমার,
ওই ছোটো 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 ছবিটা একটু তুলে নেবা তো, ওই যে ছোটো।
আমি বুঝতে পেরেছি তুমি আমার কথা।
তুই অত ইয়ে করছিস কেন? চা ভেবে দিয়ে দিবি, তুই বুঝতে পারছিস না নাকি?
আচ্ছা ঠিক আছে, ওখানে তো ছবি আছে অনেক।
অত চাপ নিচ্ছিস কেন? মোটামুটি
আচ্ছা এখানে তুমি আমার এই জায়গাটা বাইরে করো না, এই ছবিটা তোমার পছন্দ না?
ওই যাচ্ছি, স্টেশনে যাচ্ছি।
কাজী নজরুলের বিদ্রোহ,
টুপি মাথায় দেয় এই ছবি।
এই দেখো, এই যে এইটা না, দেখো এইখানে এই ছবিটা দেওয়া, এই ছবিটা দেওয়া, তুমি এটা দেখো, এই ছবিটা না তোমার ছবি আমি এরকম বসাবো, দেখো
হ্যাঁ দেখেছি,
দেখতেই পাচ্ছ বন্ধুরা কোথায় চলে এসেছি তোমাদের সেটা দেখানোর জন্য নতুনভাবে লাইভে যুক্ত হয়ে গেছে। অসাধারণ মুহূর্ত, জল হয়েছে দেখতেই পাচ্ছ, বৃষ্টি পড়ে অনেকটাই কিন্তু জল হয়েছে।
এইরকম হেডিং হবে তোমার।
এই যে সুন্দরগুলো দেওয়া যাবে, ভাঙলা মাথা ভাঙলা দেওয়া।
যেমন গ্যালারিটা কোনটা জানো, গ্যালারিটা বাড়ি করে
অসাধারণ মুহূর্ত তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, আর তোমরা চলে এসো সবাই ঝটপট লাইভে বেশি বেশি করে। দেখতেই পাচ্ছ আমাদের ভিডিও করা শেষ হয়ে গেছে, আর একটু আমরা লাইভে চলে এসেছি।
আর নেই, আর নেই।
সেই বড় ছবিগুলো,
তোমরা ঝটপট লাইভ চলে এসো এই মুহূর্তে।
এইগুলো তো ভালো ছবি। এখন বয়স লোক
এটা পরিষ্কার ছবি লাগবে না?
পরিষ্কার, তা পরিষ্কার ওই বড় ছবি তুমি তুলে নিতে পারবো তো?
হ্যাঁ
আমার যে ছবি বাঁধানো আছে ছোটো করে নিতে পারবো তো?
হ্যাঁ
হ্যাঁ, ও দিয়ে তোলা যাবে।
তা সে পরিষ্কার আমার বাড়িতে আছে, এই যে।
মানে এরকম বসাবো আমি বলছিলাম, দেখো এইরকম।
হ্যাঁ ঠিক আছে, তুমি ছোটো করে বসাবা, ও সে ব্যবস্থা তুমি ছোটো করে নেবা তো?
বুঝতে পেরেছি।
হুম,
তাও ও সে ব্যবস্থা বাড়িতে একদম সুন্দর করে আছে।
এরকম লিখবো, এই কাজী নজরুল ইসলাম কবিতা, এরকম হেডিংটা দিয়ে নাম দিয়ে এই কবিতা কাজী নজরুল, এখানে
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না আমি সে আছে তোমার অবশ্য অসুবিধা নেই। তিন চার রকম ফটো আছে, এবার তো তুমি ছোটো করে নেবা বড়টা, তাই তো পাসপোর্ট করে নেবা, এই তো।
এইরকম চলবে,
হ্যাঁ ঠিক আছে,
এরকম শোনা যাবে।
তাহলে কালকে কটার সময় ফোন করবো? তুমি আমার কটার সময় ঘুম থেকে ওঠো তো ঠিক আছে, আমাকে আবার ডিস্টার্ব করলে হবে।
কখন যেতে হবে বলো?
তুমি বলো, তোমার স্কুল টিস্কুল আছে না কালকে?
আমার কালকে স্কুল, আমার সে মঙ্গলবার দিন।
তাহলে তো খুব ভালো। তা তুমি সকালে এসো, কটার সময় তোমার সুবিধা সেই সময় আসো। কটা? হ্যাঁ আমার ঘরটার বাড়িতে দেখলে না, এই তো না আসতে আটটা এগিয়ে চলো
ওইখানটায়
চল চল দেখি।
ভাই, আটটা চলো।
এরকম কবিতা তো,
কণ্ঠ ভয়ঙ্কর। কণ্ঠ আমি পরিষ্কার করে বলবো একদম, দরজা বন্ধ করে দিয়ে, যেমন ভয়ঙ্কর হওয়া দরকার ভয়ঙ্কর হবে, ঠিক আছে? কারণ কবিতাটা ওই ভয়ঙ্কর লিখেছি আমি।
এইরকম কণ্ঠ নিতে গেলে আলাদা মাইক্রোফোন দরকার, পুরো কষ্ট কণ্ঠ।
এই তো মাইক্রোফোন আমি এখন কোথায় পাবো? ও
আর না না, ও না, ফোন দিয়ে করে নেবো আমি।
আচ্ছা তা করবো না, তারপরে আমি লিখবো কোনে পরে, তুমি যেটা বলছো তো ওটা আমি কিনবো কোনে? আরে আমার এত টাকা দরকার আমার নিজের, যার জন্য আমি এত সাধন ভাজন করি, সারা জীবন আমি ত্যাগ করেছি, চাকরি বাকরি সুবিধা,
দেখতেই পাচ্ছ লাইভটা চলে এসেছি। বেশ সবাই একটু লাইভে যা
কজন লাইভে আসছে না?
আসছিল, চলে যাচ্ছে।
জীবনের সুখ আহ্লাদ সব পরিহার করেছি। জানো বাবা বলছে তোমরা এখন বড় হয়েছে বন্ধুর মতো, বন্ধুর মতন আমি তো বলা যাবে না। জীবনে ভালোবাসার মানুষকে ত্যাগ করেছি গড়িয়া, ভালোবাসার মানুষের আশার থেকে তো আজকে এত দূর প্রকাশ, বুঝলে তো? অতএব সেই জিনিসটা আমি
এখন যা হচ্ছে দেশে, তাতে
এই তো সময়, এই কবিতা বলার লোক নেই, এই কবিতা কেউ লিখতে পারছে না, কারণ বিদ্রোহী সবাই পৃথিবীতে হতে পারবে না। নজরুল পরাধীন হচ্ছে একজন বিদ্রোহী হয়েছিল, আর কেউ না। হয়েছে কি পাবো? সত্যি কথা বলার মতো হিম্মত সবার নেই তো। আর এই কথাটা তো সবাই মানে লিখতে পারবে না তো, কারণ সেটা ভাষা দরকার তো, কি পাবো? ঠিক না?
হুম।
ভাষা না থাকলে কোথায় তুমি ঈশ্বর দত্ত জিনিস, এটা তো তোমার আমার স্কুলে বসে তুমি শিখতে পারবে না, এটা ওখান থেকে তুমি এনেছো বলে তাই।
আর সবাই লিখতে পারে না,
তোমার মনের মধ্যে তো অনেক কথা আছে, কিন্তু তুমি সেটা প্রকাশ করতে পারবে না, সে ভাষা ভগবান তোমার দেয়নি, কথা ঠিক তো। কিন্তু আমার দিয়ে তাই প্রকাশ, আমার দিয়ে তাই প্রকাশ করে যাচ্ছে, আমার সুখ দুঃখের কথা তোমরা পড়ছো, আমার সুখ দুঃখের সঙ্গে তোমাদের জীবনের মিল হয়ে যাচ্ছে অনেকটা, যাচ্ছে কিনা?
সবার দ্বারা সব কিছু হয় না। হুম,
তারপর বলছে না সে তো আমার জীবনের কথা বলে, তো মানুষের সঙ্গে 19 20 18 কোটি সম্পর্ক থাকে প্রত্যেকের সঙ্গে।
তুমি যাবে, আমি রেকর্ডিং করবো, আমি দু একটা শর্ট করে ছেড়ে তোমার হিসেবে।
ভালো হয়েছে। ও তুমি লেখো লেখো নেই বাবা,
বুঝতে পেরেছি, কিন্তু টাইমটা দেখতে হবে এখন।
হ্যাঁ,
না
লেখালেখি করো।
টাইমটা তো প্রবলেম না।
ও ওই যে দেখছো ওই যে সাদাটা, আর এপারে ওই যে একটা চারিদিকে ঘেরা কাপড় চোপড় দিয়ে একটা পাকা বাড়ি, ওই বাড়িটা আমার।
হুম, ওই সাদা কাপড় ওইটা,
হ্যাঁ হ্যাঁ, সাদা কাপড় ওটা বাগান, ছোট্ট বাগান, এবছর আসবে তো মাটি ফেলতে হবে। আর ওই যে বাড়িটা ওইটা,
ওই যে ছাদ সাদা কালারের ওইটা দেখাচ্ছে না, এই পাশেরটা
এই পাশেরটা, এইটা এইটা ওই জানলা খোলা আছে না একদম, এই যে হ্যাঁ দুটো জানলা, ওইটা ওই বাড়িটা।
দুটো না, তখন তো যাবো কি করে?
এই যে সোজা এইটা রাস্তা যাচ্ছ, গিয়ে একটুখানি জলে নামতে হবে।
হ্যাঁ, কতটা জল
আইল আছে না? আইল আছে, আলি জলই নেই সে তো।
সে বুঝতে পেরেছি।
যাওয়া যায়
বিকেলবেলা
হ্যাঁ
বিশাল।
বিকেলবেলা বিকেলবেলা যদি করে তাহলে রেল লাইনে বসেও তো হয়ে যাবে।
রেল লাইনে বসলে অনেক আওয়াজ আসবে, অনেক আওয়াজ আসবে।
কেন? আমার মাইক্রোফোনে আসলে কোনো আওয়াজ আসবে না।
সে মাইক্রোফোন কোথায় পাবো?
না, আমি যদি আসি তাহলে তো মাইক্রোফোন হলে আওয়াজ আসবে না।
তুমি আসলে তো মাইক্রোফোন হয়ে যাবে, কিন্তু
তা তুই গেলে তাহলে ওইভাবে করে নিয়ে আসিস।
এগুলো তো বন্ধ ঘরে বললো আমাকে সবাই।
বন্ধ ঘরে হলে
তো বন্ধ করে দা, আপনাকে তো দেখতে পাচ্ছে না কেউ।
না ওই যে আওয়াজটা, সাউন্ডটা,
কি আওয়াজ?
এ দেখো সাউন্ড হলে ওই যে ফোনে নিলে তো
সাউন্ড আসবে না
হ্যাঁ
বাইরে আওয়াজ সবটা আসবে, আর এই মাইক্রোফোনে করলে আওয়াজ বাইরে ক্লিয়ার আসে না।
এই ট্রেনে আওয়াজ।
কোনো।
ট্রেনের আওয়াজটা আসবে, যে এমনি বাইরে যারা কথা বলে তাদের আওয়াজটা আসবে।
ট্রেন আসলে কেউ কবিতা বলবে না তো।
ট্রেন আসলে তো বন্ধ করে দেবো,
তা কি করবে তাহলে?
ঘরে বসেই হবে।
ঘর ওই
ফোন করবে সকালে।
তোমরা দুজন একটু হেল্প করো আমাকে, কবিকে একটু হেল্প করো। কবি তো সবার জন্যে, আর আমি তো তোমাদের মধ্যে আছি। আমার এত সৃষ্টি শেষ করতে পারবে না। চিঠির গান কে কটা লিখে জানে? চিঠির গান তো মাত্র প্রণব রায় 12টা চিঠিতে 12 গান, আমি 51টা চিঠিতে 51টা গান লিখেছি। আমি চিঠির মাধ্যমে, চিঠির মধ্য দিয়ে এ জগৎ থেকে ওই
এইগুলো তোমার ইউটিউবে তো এখন হয় না, এগুলো সব কিছু বইয়ের আকারে বের করতে হয়।
এটা হবে, কিন্তু এই কবিতাগুলো আমি ইউটিউবে ছেড়ে দিচ্ছি, আমি তো বই বের করবো বাবা।
আমি তো গানের কথা বললে কিন্তু আসবে, আমি আগে নিজে কিছু গান গাইবো, গাইয়ে ছেড়ে দেবো, তারপর তো আজ আমি বাজাতে পারিনি, তো ছাপা ছাসা ধরে গাইবো, তাইতেই আমার যা কণ্ঠস্বর ভালো থাকলে না সে ওয়া বললে ভালো লাগে।
হারমোনিয়াম আছে বাড়িতে?
আর আমার লেখা, আমার সুর, আমি সুরকার, আমি গীতিকার, আমি শিল্পী, বুঝতে তো? হুম, সৃষ্টি তার একটা দুটো না, 4000-এর মতো মিনিমাম যদি আমি গান লিখে থাকি, তার মধ্যে 2500 ভালোবাসার গান, বিরহের গান, হয়তো 1500 গান ভক্তিমূলক। দুই রকম গান তো, গৌর গীতি, ভক্তি গৌর গীতি, দুই রকম ভাগে ভাগ করা হয়েছে তো, দুই রকমভাবে ভাগ হবে। এবং সারা জীবন তো আর কিছু নাহলে গানটাই লিখবো। আর এই দুটো কাজ তোমাকে বললাম, দুটো কাজ বাকি আছে, লিখতে পারবো না এই জন্মের, কারণ সেই মানসিকতা নেই তো। আর্থিক কর্মে সবচেয়ে খারাপ মানুষ, এক সংসার করলে মানুষের কিছু হয় না। যা করিস যখন একা ছিলাম তখন এত সৃষ্টি হয়েছে।
আর এখন কিছু লিখছো না?
এখন প্রতিদিন গান থেকে কদিন গান লেখা আছে না, গানটা লেখা হয় দুই একটা করে, কিন্তু এখানে তেমন হয় না, উত্তরবঙ্গে গেলে হয়, ওখানে একটা বাড়ি আছে জলপাইগুড়ি। কিন্তু এই বললাম না, সৃষ্টি কিন্তু জীবনের সবসময়। কিন্তু আমার দুটো জিনিসই বাকি আছে জীবনের
বিজয় মণ্ডল এখন কোথায় আছো?
আত্মকাহিনী এখন লিখতে পারিনি।
এখন এই রেল লাইনে আছি,
তুমি বললাম মহাকাব্য 10টা পর্ব বাকি, 25টা পর্ব আছে, তার মধ্যে 500 গান।
পিয়ালি আর গৌড়দায় মাঝখানে। কোথা থেকে বলছো বিজয় মণ্ডল?
আগের বাল্মীকি কবিরা তো গান জানতো না, কারণ তখনকার কবিরা তো কবি বড় হয়েছে নাইকেল থেকে,
লাইভ আসার জন্য সবাইকে অনেক thank you. দেখতেই পাচ্ছ সুন্দর একটা মুহূর্ত তোমাদের,
গান পরে, আগে কবিতা ছাড়ো, বিদ্রোহীগুলো যেগুলো
এখন তো।
এখন দরকার।
আচ্ছা তাহলে কালকে আমি তোমাকে ফোন করবো কটার সময়?
দেখতেই পাচ্ছ
বলো, আমি ঘুম থেকে।
আর তোমার বাড়িটা কোথা শুভ একটু শুনি।
তুমি ওই ওই চার রাস্তার মোড়ের ওখান দিয়ে এসছো,
অসাধারণ মুহূর্ত বিকেলবেলা,
না আমি তো রেল লাইন দিয়ে আসি,
যেখানে বসেছিলাম, যেখানে দেখা হলো, ওই যে নিচ দিয়ে রাস্তাটা চলে গেছে না,
ডায়মন্ড হারবারে বাড়ি।
ও
ওই রাস্তায় গেছিলে?
thank you লাইভে আসার জন্য বিজয় মণ্ডল।
ও রাস্তায় আমি কোনোদিন যাইনি, ওই যে যুব সংঘ ক্লাবটা আছে ওখানটা মাঝে মাঝে যাই।
দেখো এই বিকেলবেলা আমরা চলে এসেছি,
ভিতর দিয়ে ওই যে চার রাস্তার মোড়ে একটা দোকান আছে না,
হ্যাঁ
আমার বাড়ি
ভিতর দিয়ে এসে তিনটে বাড়ি।
তোমার নাম
পিয়ালি ক্যানিং লাইনে,
সুনীল বিশ্বাস চিনে না?
ঠিক আছে, তাহলে তোমার নাম হচ্ছে সুবল বিশ্বাস।
দেখতেই পাচ্ছ। লাইভটা একটু
সুবল বিশ্বাস না, আমার নাম শতদল, সুবল বলে ডাকে সবাই।
হ্যাঁ সুবল ভালো নাম তো, শতদল সুবল ঠিকই আছে। ওখানে শতদল তালবর সদর তো, এখানে সুবলের দন্ত
অসাধারণ মুহূর্ত,
না, ওখানে দন্তেশ্বর, এখানে ওইখানে তালবস্য, এখানে দন্তেশ্বর।
সদর। হ্যাঁ
আমি সুবলটা লিখি না কোথাও,
শতদল মানে তো তোমার পদ্ম ফুল, আর তোমার সুবল মানে তো নামটাও ভালো। সে ডাক ডাক নামে পরিচিত হও, প্রত্যেকের নাম দু চারটে নাম থাকতে পারে, তার কি হয়।
অসাধারণ মুহূর্ত চারিদিকে। আর তোমরা লাইভ চলে এসো বেশি করে, যাতে সবাই আরো বেশিটা ভিডিও আস্তে আস্তে দেখতে পায়। আর
ভালো লাগলো তোমাদের সঙ্গে মিশে। আমি যাচ্ছিলাম বাজারের দিকে, ওইভাবে তো হয় না, এ তো সেগুলো করতে তো সত্যি।
অনেক টাইম লাগে এগুলো করতে।
হ্যাঁ না এটা তোমাকে সব জানলাম না, এ তো রাস্তাঘাটে এগুলো হবে না, এগুলো তো এটা খুলতে হবে তাই না?
লাইভে চলে এসো আরো। বিজয় মণ্ডল কেমন আছো বলো, কি করো?
কি বলে জানো আর নাকি কি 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 খুলতে হবে জানো ওটা বললো
হ্যাঁ, কি খুলতে হবে? কিছু খুলতে হবে ইউটিউব চ্যানেল, আর চ্যানেল খোলা, ও আর কিছু করতে হবে না, এবার খালি ভিডিও ছাড়লেই।
যে, হ্যাঁ এটা খোলা তো ওটা ঠিক আছে। কটার সময় ফোন করবো? ঘুম থেকে কটার সময় উঠে? বেশি বেশি বেলা পর্যন্ত ঘুমাবো না কিন্তু।
বেলা পর্যন্ত কোথায় স্কুলে যাই না।
ট্রেন লাইনের কাছে দাঁড়িয়ে আছো, কোন জায়গা?
সবসময় জীবনটা একটা তৈরি করার জন্য যে আমি এই টাইমটা ঘুমাবো, পরিবারটা বন্ধুর মধ্যে মনে হয় সুন্দর।
এটা হচ্ছে গৌড়দাহ, সামনে স্টেশনটা একটু দূরে, গৌড়দাহ স্টেশন।
বন্ধু বান্ধব অনেক হবে, কিন্তু সব বন্ধু কিন্তু বন্ধু না।
আর এদিকে পিয়ালি, এদিকটায় দেখতে পাচ্ছ, এদিকে পিয়ালি স্টেশন,
হ্যাঁ, আমার আর জীবনে আমি তোমাকে বলি ভালো কথা, বন্ধু কিন্তু সবাই হয় না, বন্ধু কিন্তু একজন হয়, ঠিক আছে?
ঠিক আছে।
যেমন আমাদের বন্ধু প্রচুর কলেজ স্কুল লাইফে, কিন্তু বন্ধু আমার একজন সুপ্রিয় পোস্ট মাস্টার, অনেক স্কুল চাকরি হয়ে গেছে না।
তুমি কি করছো বলো বিজয় মণ্ডল, কেমন আছো বলো?
বলতে এই পোস্ট মাস্টারটা না, এই মাস্টারমশাই আমার যে পড়িয়েছে সেই মাস্টার পোস্ট মাস্টার
ফার্স্ট টাইম লাইভে হয়তো এসছো।
বলছে মাইনে আমার তো অনেক বেশি, কিন্তু আমার সম্মানটা কি সবাই আমার মাস্টার মাস্টার হিসেবে তো আমার মাস্টার বলে হ্যাঁ, কিন্তু সম্মানটা দিলে আমি অন্য চাকরি পাবো।
দেখো এদিকটায় মাঠ, পুরো গ্রামের মতো পরিবেশ পুরো। দুই দিক থেকে মাঠের মাঝখান দিয়ে লাইন চলে গেছে।
হ্যাঁ,
এই যে সম্মানটা পোস্ট মাস্টার মাস্টারমশাই, ওরা সবাইকে মাস্টারমশাই বলতে হবে। আচ্ছা, এই বন্ধু কিন্তু আমার অনেকেই, কিন্তু বন্ধু কিন্তু ওই তোমাকে বললাম। আর আমি সজীনার গান আছে না, হ্যাঁ, বন্ধু হয় অনেকে, একটা গানটা কি আছে, একজন কিন্তু বন্ধু হয় যে তোমার সুখ সুখ দুঃখের সাথী হয়, সেই কিন্তু একজন হয়, সবাই হয় না। মনে দাগ কাটে যে সেই তোমার বন্ধু, মনে দাগ তোমার কাটবে না সে বন্ধু হয় না, হয় কি? হয় না? হয় কি? হ্যাঁ, তাহলে
হয়, সবাই সব।
সবাই তোমার বন্ধু,
খুব ভালো কম্পিউটারে কাজ করো বিজয় মণ্ডল।
বন্ধু আমি হয়তো মনে মনে একটু এড়িয়ে গেলাম, হয়
আর দেখো, আর আমরা একটা চ্যানেল আছে এই entertainment Dhiman, তাছাড়াও আমরা আর একটা মেন funny comedy চ্যানেল আছে
কিছু কিছু মিস হয়,
হুম,
Bong funny boys, Bong funny boys চ্যানেলটা
যত এড়িয়ে যাবো তত দূর।
ওদের কাছে কি কি বলছিল?
আরে ওদের তো আমি চিনি, তাই আমি বলছি এই তোদের সঙ্গে বসে তাহলে এই তোরা এই
কমেডি চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বং funny বয়েজ চ্যানেলটা যুক্ত হয়ে যাও লাইভে।
না জানিস না, বলছি হ্যাঁ হ্যাঁ পার।
বং funny বয়েজ চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই গিয়ে দেখতে পারো একবার।
এবার খুলবে না তো
ওখানে শুধুমাত্র কমেডি চ্যানেলে ভিডিও করা হয়।
সুবল ফোন করতো, সুবল ছাড়াই তো পারবো না, সুবল এক্ষুনি একজন খুলে দেন তুলে বলে ওই তোমার ফোন করলো, ওরাও একটা পাই
আমি মনে হয় ভিডিও করছিলাম, আর ভিডিও করতে করতে ফোন করলো, বলে ভাই যাই।
এ ট্রেন আসছে,
চলে এটা ভালোই হয়েছে।
দেখতে পাচ্ছ সামনের দিকে ট্রেন আসছে।
7টার দিকে করলে ভালো। 8টার দিকে আমার মা কাজে যায়, তারপরে।
আচ্ছা, 8টার পরে করবে তো?
হ্যাঁ, হুম,
8টার পরে করলে হবে তো? ঠিক আছে, তোমার কথাই আমি
আসবো যদি 2 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টায় করে নেবো।
হ্যাঁ
আমি পড়াশুনো করি এখনও, তাছাড়া ইউটিউব চ্যানেলটা আছে,
আরে নিজের বাড়ির মতো ছেলের মতো, আমার বাড়িতে আর কেউ নেই, দুটো বাচ্চা।
আমাদের একটা গ্রুপের চ্যানেল আছে funny.
সবাই যদি মা দেখে না
10,000 টাকা যতদিন না শেষ হবে ততদিন প্ল্যান হবে। 10,000 টাকা শেষ।
দেখতে হবে সামনের দিকে ট্রেন আসবে এক্ষুনি।
করেছি
দেখো স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে।
জীবনটা বেশ হবে।
কিন্তু আমি জীবনে কোনো কাজ করিনি।
চাকরি বাকরি করে নিয়ে কোনো একটা ব্যবসা করে দেবে, বিক্রি করে আমার উত্তর নেই, কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে। আমার উত্তরবঙ্গে চাষবাস আছে তো, অনেকগুলো জমি আছে, হ্যাঁ, তিনটে করে ফসল হতো। এইখানে বাড়ি করে এসে না এবছর বাদামটাও করতে পারবি না। এবার তিনটে করে ফসল হয়, ধান, মটরশুঁটি, আলু, সবজি টবজি আর বাদাম।
ট্রেনটা আসলো সামনের দিক থেকে।
বাদামটা করতে পারবেন 2.5 মাস 3 মাস ধরে ঘর করতে হবে, হ্যাঁ, ওটার ফলে ওরা করতে পারবে না এইটা। আর সবসময় আমি জমির কাজ নিয়ে ফিরে ওই জমি চাষ করলাম মেশিন দিয়ে না ট্রাক্টর দিয়ে, ওই দুদিন আমি ফসলটা লাগিয়ে দিলাম, হ্যাঁ, দিয়ে আমি আবার ধান তুললাম। আমি কিন্তু সবসময় ধান তুলে খাবি, আমার হাতে সবসময় কলম কাগজ থাকে, আমি লিখি কিন্তু, হ্যাঁ, ধানটা সবসময় লিখি
হুম, এই তো
8টা, ঠিক আছে, 8টার মধ্যে।
পুস্তকে নিয়ে।
তুমি তোমার কি ফেস দেখিয়ে গান করলে কোনো অসুবিধা আছে?
বল কোনটা?
গান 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 ফেস দেখিয়ে গান করলে কোনো অসুবিধা আছে?
হ্যাঁ, না ফেস দেখি তো গানটা হয়, গান হয় ফেস দেখি।
কবিতাটা একটু বিদ্রোহী আছে, সেই জন্য একটু এখন যা সময়
ওরাও আমার সাথে ভিডিও একজন করে funny চ্যানেলটার জন্যে। আর সামনে যে কাকুটা দেখতে পাচ্ছ, একটা নতুন চ্যানেল খোলার জন্য বলছে, কবিতার চ্যানেল, কাকুটা কবিতার চ্যানেল করে বলছে, সেই জন্য একটু কথা বলছে, ঠিক আছে।
তাই তো
করতে গেলে প্রায় 1 বছর টাইম।
বড় হবে সেটা তো ঈশ্বরের
ঈশ্বরের দান তো, কিন্তু এই ইউটিউব চ্যানেলটা মানে এমন তো, এটা মিনিমাম 1 বছর টাইম লাগে কম করে।
মানে কবিতা যখন মানুষ পাবে, মানে নিজের মনের কথা মানুষ
আর এখন কবিতা তো শুনি খুব কম।
না, কোনো কিছু কবিতা যারা কবিতা পড়ার তারা পড়ে, এই কথাটা দেওয়া ভুল। কবিতা তো মানুষের প্রাণ আনে, শক্তি আনে, যেটা স্বাধীন দেশে পরাধীন দেশ করেছে।
তুমি বলো, এখন ধরো এখন যা লোক আছে পৃথিবীতে, সবাই সবাই দেখে, ফোন আছে সবার,
ট্রেনটা ক্যানিং লাইনে ক্যানিংয়ে চলে যাচ্ছে। আর সামনে গৌড়দহ স্টেশন দেখতেই পাচ্ছ। আর
কবিতা তো মানে
গৌড়দহ স্টেশনের ট্রেনটা থেমে গেছে, তবে ক্যানিংয়ের দিকে চলে যাবে আস্তে আস্তে।
সামনে আসলে যদি ভালো লাগে তাহলে শুনবে।
কবিতা যদি কেউ মনের মতো পায় তাহলে তিনি সেই কবিতাটা শুনবে। এবং কবিতাটা আবার বোঝার দরকার। মানে বিদ্রোহী কবিতাগুলো মানে অ্যাকচুয়ালি কিন্তু প্রত্যেকটা লাইন কিন্তু সত্য। বিদ্রোহী কবিতা কিন্তু কল্পনার কোনো কথা নেই। অন্য কবিতা কল্পনা দেওয়া যায়, বিদ্রোহী কবিতা প্রত্যেকটা লাইন, যেমন আমার এটা কথা আমি বিষ মানুষ দুই হাত,
তো thank you যারা লাইভে এই মুহূর্তে ছিলে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্যে।
একটা লাইন আছে আমার সত্যের কবিতা, তড়িৎ নামে কলম সব, এই সমস্ত একটা লাইনে একটা করে বই না পড়লে ওই তড়িৎ মানে তড়িৎ কন্যা যার দেহে 80,000 খাদ্য চেতনা আছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক thank you. লাইভটি শেষ করছি।